সম্মানিত মাছ চাষি ভাই ও বন্ধুরা, আসসালামু আলাইকুম। আশা করি সকলেই ভালো আছেন। আপনাদের সুস্বাস্থ্য কামনা করে আজকে আরেকটি নতুন মাছের ভিডিও নিয়ে আপনাদের মাঝে হাজির হয়ে গেলাম। তো ভিউয়ার্স, আপনারা অনেকেই আছেন আমার চ্যানেলে নতুন, তারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি অন করে দিবেন। আজকে আপনাদের মাঝে বিলুপ্ত হয়ে যাওয়া মহা শোল মাছের পোনা নিয়ে হাজির হয়ে গেলাম। তো আপনারা ভিডিওটি স্কিপ না করে সম্পূর্ণ দেখার চেষ্টা করবেন। আপনারা অনেকেই মহা শোল মাছের পোনা খুঁজছেন, কোথাও উন্নত মাছের পোনা পাচ্ছেন না, তারা চাইলে আমাদের সাথে যোগাযোগ করে এই উন্নত মহা শোল মাছের পোনা নিয়ে চাষ করতে পারেন। ধরতে গেলে এই মহা শোল মাছ আগে বিলুপ্ত ছিল, কিন্তু এখন বাংলাদেশের মৎস্য গবেষণা ইনস্টিটিউটের গবেষণায় দেখা গেছে নদীর তুলনায় পুকুরেও চাষ করা যায়। তো আপনারা চাইলে আমাদের সাথে যোগাযোগ করে এই মহা শোল মাছের পোনা সংগ্রহ করতে পারেন বা নিজে এসে আমাদের হ্যাচারি থেকে সংগ্রহ করতে পারেন। আমরা এই দিচ্ছি সারা বাংলাদেশের 64 জেলায় এই বিভিন্ন ধরনের মাছের পোনা ডেলিভারি দিয়ে থাকি, বা আপনারা চাইলে নিজে এসে আমাদের হ্যাচারি থেকে সংগ্রহ করতে পারেন। আমরা মহা শোল মাছের পোনা সহ আরও বিভিন্ন প্রকার মাছের পোনা বিক্রয় করে থাকি, যেমন ক্যাটফিশ জাতীয় মাছ, কার্প জাতীয় মাছ বা বিভিন্ন প্রকার মাছের পোনা বা দানি পোনা আমাদের কাছ থেকে যোগাযোগ করে এই মাছ সংগ্রহ করতে পারেন। আমরা সততার সহিত মাছ বিক্রয় করে থাকি, তো আপনারা নিঃসন্দেহে আমাদের কাছ থেকে নিয়ে চাষ করতে পারেন। ভিডিওতে দেখতেই পাচ্ছেন কত সুন্দর এক সাইজের পোনা এবং আরও অনেক জাতের পোনা আমরা বিক্রয় করে থাকি। অক্সিজেনের মাধ্যমে আমরা সারা বাংলাদেশে মাছ ডেলিভারি দিয়ে থাকি। আপনারা অনেকে ভাববেন যে অন্যান্য মাছের তুলনায় মহা শোল মাছ চাষ করলে কেমন হবে। আপনারা সবাই জানেন যে মহা শোল মাছ ইলিশ মাছের চেয়ে খাদ্য মানে ইলিশ মাছের চেয়ে খেতে সুস্বাদু হওয়ার কারণে এর বাজার মূল্য বেশ ভালো। আপনি বাজারে 1500 থেকে 1600 টাকা কেজি মহা শোল মাছ বিক্রি করা হয়। আপনি 6 মাসে যদি ঠিকঠাকভাবে চাষ করেন তাহলে এই মহা শোল মাছ আপনি কেজিতে 1 কেজি হবে, এক পিস 1 কেজিতে এক পিস হবে। বাজার মূল্য বেশি হওয়ার কারণে এর চাহিদা খুব বেশি। তবে অন্যান্য মাছের তুলনায় এই মাছটি দ্রুত বর্ধনশীল, তাই এর চাহিদা খুব বেশি। আপনারা অনেকেই জানেন এই মাছ পাহাড়ি অঞ্চলের মাছ। এখন বাংলাদেশের মৎস্য গবেষণা ইনস্টিটিউটের গবেষণায় দেখা গেছে এই মাছ পুকুরেও চাষ করা যায় এবং খুব দ্রুতভাবে এই মাছ বর্ধনশীল। তো আপনারা চাইলে আমাদের কাছ থেকে এই মাছ সংগ্রহ করতে পারেন বা ভিডিও স্ক্রিনে দেওয়া নাম্বার আছে, নাম্বারে যোগাযোগ করে এই মাছ সম্বন্ধে বিভিন্ন মতামত জানতে পারেন। তো ভিউয়ার্স, আর দেরি না করে চলে আসুন আমাদের দেওয়া ঠিকানায়। আমাদের ঠিকানা ময়মনসিংহ ত্রিশাল। ভিডিও স্ক্রিনে দেওয়া নাম্বার আছে, চাইলে ভিডিও স্ক্রিনে দেওয়া নাম্বারে ফোন করে যোগাযোগ করে এই মাছ সংগ্রহ করতে পারেন বা এই মাছ সম্বন্ধে বিভিন্ন মতামত জানতে পারেন। এই মহা শোল মাছ একক চাষেও চাষ করা যায় বা মিশ্র চাষেও চাষ করা যায়। মিশ্র চাষের ক্ষেত্রে আপনারা কার্প জাতীয় মাছ, যে বড় মাছ বুট মাছ ছিল তার সাথে চাষ করতে পারবেন। তো ভিউয়ার্স, আজ এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ।